মোস্তফা ভাই।
জি ভাই।
এটা কিসের লাইন করছেন?
এটা বেসিনের লাইন।
হ্যাঁ।
এটা আপনার বেসিনের যে ওয়েস্টের লাইনটা, এখান থেকে নামাই দিব।
আচ্ছা, তাহলে এটা এটা
আর এটা বাদ, এটা আগে যারা কাজ করছিল এই লাইনটা করছিল, আবার এটা করছিল, তো এটা আমরা বাদ দিছি।
আচ্ছা, মানে খুব সহজে কইয়া লাইলা যে আগে যারা করছে হেরা এটা কাটছে, মানে হ্যার দোষটা খুব হাইলাইট।
হ্যাঁ, না দোষ না, মানে যেটা যে করছে এর এটা তো করা লাগবে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু হ্যার ভুলটা আমরা কিন্তু খুব ফোকাস করতেছি।
তাহলে হেয়ার ভুল না তো, এটা তো আমরা ভুলের কিছু না। আমরা হে যে কাজটা করছে এটা কি ভুল হয়েছে নাকি আমরা এটা বলতেছি না, হের ভাবে হ্যাঁ করছে কাজ, হের কাছে সঠিক, আমরা কাছে ভুলও কোনো কিছু না, আমরা যেভাবে করা লাগে সেভাবে করতেছি, এটা ভুল ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। চলো ভিতরে চলো। এখন এনে হইব ওয়াল হ্যাঙ্গিং বেসিং, এখান থেকে এসে এখানে ওয়াইটি খাওয়ায় এখানে দিই, ওপরে 45, এই তো।
ওয়াইটি কাওয়াই এদিকে উঠাই দিব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এনে I high, এটা কি করছো ভাই? এটা কি?
এইটা তো ভাই,
এটা কি?
এটা হলো লোকোমোটের লাইন।
লোকোমোটিভ দেখা যায়?
হ্যাঁ দেখা যায়,
লোকোমোট আরো পিছিয়ে যাও, লোকোমোট। এটা কি?
এটা হলো ওয়েস্ট ওয়াটার,
এই বেসিং এর লাইন কি এটা যাইবো না এটা যাইবো?
হেডের যাইব।
তাহলে এটা দিছেন কে?
এটা ভাই বলে কাটতেছে,
মানে মন চাইলো কাইটা আলাইলাম
মন চাইছে কাটছি না, এটা বলে মানে ইচ্ছে করে তার কাটি নাই,
ভুলে না, এত বড় ভুল আপনার কেমনে হয়?
ভুলটা ছেড়ে হয়েছে। এটা মানে খুব মারাত্মক, এটা জব দেওয়ার কোনো ইয়া নাই, ভয় নাই, ভুলটা হয়ে গেছে মারাত্মক।
হ্যাঁ
কারণ এটা তো এনে আইব না জীবনেও, এটা পাগলও বোঝে।
না, হ্যাঁ
মানে আমি এই কামটা করে পাগল হয়েছে বড় হয়েছে আমি, কারণ আমি বিভিন্ন ধরনের একটু প্যারা নিয়ে ভুগি তো, এই কারণে কামের সময় মনোযোগটা বেশি একটা থাকে না, এই কারণে মানে একটু একটু ভুল ত্রুটি হয়ে যায় আসলে।
না, শোনো মোস্তফা, তোমার মানসিক বা সমস্যা আছে সেটা ঠিক আছে, কিন্তু কাজের ক্ষেত্রে আর এক বেটার কাজ করতে এসেছি আমরা, এখন আরেক বেটার একটা জিনিস তো আমরা ক্ষতি করতে পারি না।
সেই সবকিছু বলা যায় না। না না ঠিক আছে,
হ্যাঁ, এটা যদি এখন বাড়িওয়ালায় ধরে যে এটা কেন করছো, এটা জবাব আছে, তাহলে এরকম জাইনা শুনা ভুল করা যাবে না।
তাও আমি ভুলটা করতাম না, আগে একটু টান দেওয়া ছিল, এমনিতে এমনিতে পরে আমি বদলছি আর দেখলাম না,
না না না, আমবও দিয়ে আলাইছি।
বুঝলেন?
এখন আমি সিঁড়ি দিয়ে নামতাছি, সামনে যে পানি আছে পিছলে পড়ে যাবো, সেটা যদি না দেখে পাড়া দিয়ে পড়বই তো নাকি?
ঠিক আছে, যাই হোক যেটাই হোক, আমার তো দেখার দরকার ছিল, 100% কাজ করার দরকার ছিল, আমি ভুল করছি, যাই হোক এটার জন্য আমি অনুতপ্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো মোস্তফা অনুতপ্ত। আসলে এইটার মাধ্যমে আপনাদেরকে আমরা এটা আড়াল করেও রাখতে পারতাম। হ্যাঁ
না না, আড়াল করে আর কোনো ভয় নাই।
হ্যাঁ,
আমরাও ভুল হয়, কাজ করতে গেলে ভুল হইবই, এটা তুলে ধরতে হইব সব সময়।
একটা আছে যে ছোট ভুল, হ্যাঁ, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, আর একটা আছে যে একার পুরোটাই ভুল, সেটা তো আর মাইনে নেওয়া যায় না।
হুম হুম
হ্যাঁ, এখন আমাদের যে ভুল হয়েছে সেটাও যে আমরা তুলে ধরবো না সেটা হয় না।
না না, হুম।
হ্যাঁ,
ভুলটা যদি ওইটা তেমন বড় কিছু না, তারপর কিন্তু অনেক বড় ভুল, ভুল তো বলি বলি
ভুল তো ভুলই। তো এটা দেখা গেছে 45 দিয়ে আমরা মিলাই নিব।
মিলাই দিব, এটা কাজে লাগাই দিব।
এই এখান থেকে এই অংশটা কাটিং বাড়তি হলো, যে জায়গায় আমার এই সোজা হইতো, এইভাবে সোজা হইতো, সেটা এখন চলে গেছে ওই দিক।
হুম,
এখন এই 45 দিয়ে এখান থেকে মিলাই নিতে হইব।
মিলাই দিব।
কিন্তু এরকম ভুল, আমাদের এই ভুলের থেকেও আপনারা শিক্ষা নিতে পারেন যে ভুল করেও লো কমোড হাই কমোডে বেসিং এর লাইন দেওয়া যাবে না,
হ্যাঁ, এটা দেওয়া যাবে না।
ভুলেও দেওয়া যাবে না। ওয়েস্ট ওয়াটারে দিতে হবে। এমনি আমাদের এখানকার অনেক কাজ আগের করা কাজ তো মন ইচ্ছা মতো করছে, বাড়িওয়ালা এখানে ছিল না, তো এমনি ক্ষতিগ্রস্ত তার বিল্ডিং এ। তারপরে আমরাও যদি ভুল করি তাহলে এটা খুবই দুঃখজনক। তো মোস্তফা তো ভুল স্বীকারই করলো, অনুতপ্ত, আর কিছু বলার থাকে না। তো আমরা কিন্তু এটা আড়াল করতে পারতাম, আড়াল করি নাই। ভুল তো ভুলই, ভুল থেকে শিক্ষা নিতে হবে। আমরাও যে ভুল করি, আমাদেরও যে ভুল হয়, সেটাও আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। তো এই ব্যাপারটা সবাই খেয়াল রাখবেন। তাহলে মোস্তফা কিছু বলো।
মানে কাজ করতে গেলে ভুল হয়, কিন্তু ভুল যেন না হয় এদিকে একটু নজর রাখতে হয় আর কি। কিন্তু আমি কাজের সময় অন্য প্যারা নেওয়াটা ঠিক না।
জি, বুড়া হয়ে গেছেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এখন কাজে দিন দিন দায়িত্ব নিয়ে একটা প্রজেক্ট যেন ছাইড়া দিলে করতে পারেন, কথা বোঝেন নাই, সেই দায়িত্ব নিবে না। তো ঠিক আছে, বিদায় নেই নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
যাক, এগুলো দেখে আপনারা খেয়াল রাখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।